যে দুই মহিলা আমারে ফিটাইছে মাবুদ, মাবুদ তুমি তারা আসমানি জমিনি সামাজিক অসামাজিক অনলাইন অফলাইনের যত গজব আছে তারার উপরে গজব ডালি দাও। আল্লাহ এই মহিলার তুমি আসমান তাকে খালা করি দো দিও তারে। আল্লাহ তারারে ভিক্ষুক বানাইয়া দাও, এমন ভিক্ষুক বানাও আমার বুকুর আড্ডি গর্দনাত নিচে গর্দনার আড্ডি হয়ে গেছে, কইতাম পারি না গো বাবু, যত মাইর মারছে আল্লাহ এরারে ভিক্ষুক বানাও। কিন্তু ভিক্ষা খাইয়া ভিক্ষা পাইতো না, ভিক্ষুক পাইতো না, খালি অভিশাপ পাইতো, অভিশাপ।
কিও আপনি কেডা? আপনার এই অবস্থা কেডা করছে? মায়ের দিওক করে বস খেয়ালাইছে আর বাইন দাও রাখছে, ঘটনা কি?
ও বাবা তুমি হেডা
আর বাবারে, এটা আমার বাড়ি, আমার উড়ান, আমার উড়ানে আপনার গাছের লোকে বাইন্দা রাখছে। কি করছেন আপনি? আর আপনার বাইন্দা রাখছে কে?
তোমার বাড়ি নি?
দোষ কি?
ববন ববন বরে বাবা রে বাবা, পিটি শেষ বাবা রে, দুইটা ফুরি দুইটা ফুরিয়ে আমারে ফিটাইছে রে বাবা। আমি ইয়া কইছি আমারে দান করো, দান দান, গানও নাই। আমি এটারে বুঝাইয়া কইছি যে গান নাই, আমার খানি দরকার, দান। এটা আরো গান শোনা, দুঃখর গান শোনা। পরে বেশি করে বুঝাইতাম যাইয়া আমি কইছি আমারে ভিক্ষা দো, ভিক্ষা ভিক্ষা শুনিয়া দিছে আমারে ফিটনা রে বাবা গো। আল্লাহ আল্লাহ গজব দাও, গজব দাও আল্লাহ গজব।
হ্যাঁ, কি কইতাম আপনার দুঃখের কথা, আপনারে কেমনে সান্ত্বনা দিমু? আপনি মনে কোনো দুঃখ কষ্ট রেখেন না কা। আসলে যে দুই ফুরি, মানে যে দুই বেডি আপনার ফিটছে, এটা না আসলে আমার দুই বিবি, আমার দুই বউ। আপনি মনে কোনো কষ্ট রাখেন না, হ্যাঁ? বুঝে না, বুঝে না, এই দুইটাই আসলে বয়রা।
ও সর্বনাশ, দিও গো বয়রানি।
হয়,
বাবা রে, আমি যে কষ্ট পাইছি রে বাবা, তোমার এই কষ্ট দেখি আমার কষ্ট গেছে কি। আমার যে জখম হয়েছে এগুলা তো ঔষধ দিলে যাইব কি, কিন্তু তুমি জীবন কেমনে কাটাই রে, তোমার জীবন কেমনে কাটের বাবা?
কপালের দোষ থাকলে যা হয় আর কি। আসল ঘটনা কি এটা বুঝে নাই। আপনি যাই কইছেন কিচ্ছু বুঝে নাই, কারণ দুইটাই হইলো বয়রা আটকেল, বুঝেন নাই? যে লিগে আপনি কইছেন দান, ইতানে শুনছে গান। আপনি চাইছেন ভিক্ষা, ইতানে বুঝছে ফিট না। মাফ করে দিন, মাফ করে দিন।
মানলাম কপালের দোষ, প্রথম বউ বয়রা আছিল, দ্বিতীয় বউ তুমি কেমনে বয়রা বিয়া করলা? একটু টেস্ট করতে আসলে রে, টেস্ট করে বিয়া করা দরকার আছিল না?
আর কোয়েন না, কইলাম না কপালের দোষ, কপাল ভালো না তো। প্রথম বউ যখন বয়রা পায়া লাগছি, তখন চিন্তা করলাম যে না, এই বয়রা বউ দিয়া চলতেছে না, বিয়ার একটা করুন লাগবো।
আচ্ছা,
কাজী ডাকাইলাম, কাজী ডেকে গেলাম, দেখ রে বাবা কাজী, এটা বিয়া করছি, এটা কিন্তু বয়রা, এখন যে বিয়াটা করুম এটার বউটা কিন্তু ভালোই তুইব। কাজীও কইছে সই, বিয়া করে ফেলাইলাম। উমা, বিয়ার পরে দিয়ে এটাও বয়রা।
viral খাজিয়ে ঘুষ খাইলিছে।
না না, ঘুষ মুস খায় নাই, ওই যে কপালের দোষ কইলাম না, যে কাজীর লগে বিয়া শাদী লয়ে কথা কইছিলাম, এই কাজী ছিল বয়রা।
ও বা, তুমি তো বয়রার কোম্পানির গিয়া ঢুকি গেছো।
যাক কাকা, আপনার তো বেদম মাইর দিছে, অনেক দুঃখ পাইছেন বুঝা যাইতেছে। আপনি মনে কষ্ট রাখেন না, এক কাম করি, এটা নন ডাহি আপনার সামনে আপনার কাছে মাফ চাইবো, আপনি মনের তে মাফ করে দিন।
আমার পান্ডা গুলি বাবা, পান্ডা পান্ডা বাবা, আর ভাই আমার আড্ডি নাই রে বাবা।
আপনি গরিব মানুষ, আপনি যদি মাফ না করেন আপনি অভিশাপ লাগিয়ে দিতে পারে ভাই। এমনি গরিব মানুষ সংসার চালাই সুন্দর কষ্ট মষ্ট কইরা ডাক দিই।
বাবা, দুই খাস বয়রা আর বুবা যারা, এরা শক্তি থাকে বেশি শরীর, তুমি একটু দূরে রাখিও, দূরে রাখো বাবা, দূরে রাখো।
না না দূরে রাখু, আর আমার সামনে আপনার আর মারতে পারবো এই সাহস আছে? দান ডাক দি। এই ছোট বয়রা বড় বয়রা, কিরে শুনোস না? এই দাঁড়া, হ্যাঁ নই খারাপই, আর কাছে আইবি না। কি করছস? করছসটা কি? হ্যাঁ এই এমনি কেউ মারে?
একতরফা শুই না তুমি আমগরে সিকুর বাইরা ডাকলা, আমগোর কথা শুনছো? শুনো আমি কই,
ক ক ক শুনি ক।
এই বেডা প্রথমে এই বাড়িতে আইছে, আউনের পরে এই বেটা কয় এই বেটা গান শুনবো।
কই গান কইছি?
আচ্ছা ঠিক আছে, আমরা চিন্তা করলাম গরিব মানুষ, অসহায় মানুষ, কেউ মনে হয় গান টান শুনায় না, টাকা পয়সাও নাই যে ক্যাসেট কিনা গান শুনবো। এরপরে বুবু হেরে একটা গান শুনাইছে।
হুম।
আউনের পরে কয় তার এই গানে হয় না, তার আরেকটা গান শুনতে হইব, তার এই গান পছন্দ হয় নাই। এরপরে আমি তারে একটা গান শুনাইছি, দুঃখের গান। ভাবলাম যে বেড়াটা দুঃখে আছে, একটা দুঃখের গান শুনাইলে দুঃখে দুঃখে কাটাকাটি হয়ে যাইব। না, তাতেও তার মন ভরলই না।
শুনিস, এখানে কিন্তু শেষ না, সে আবার কয় কি গান শোনা শেষ হয়েছে, ও গাইছে আমি গাইছি, সে বলকে পিঠ না খাইতে চাইছে।
ওইটা কয় কি বেইমানি মাতে?
এখন আমি কই যে পিঠ না খাইতে চাইছে গরিব মানুষ, নিশ্চয়ই কোনো কারণ আছে। হ্যাঁ, মনে মনে একটা চিন্তা করেছি, কিন্তু মুখ দিয়ে কইনি যে চিন্তা করেছি পিঠ না খাইতে চাইলে মনে হয় কোনো মানতি টানতি থাকতে পারে। হ্যাঁ, আবার এটাও ভাবিছি যে মানতি ছাড়া আর কি হতে পারে, আবার হতে পারে যে গালের মধ্যে কোনো জিন টিন আছে, মারলে মনে চলে যাবেনি। তা মুখ দিয়ে কইনি, মনে মনে ভাবে।